হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা ম্যাজিক জিনিস শেয়ার করব। এই তো দেখুন একটা কলম, এই কলম পানিতে দিলে কিভাবে দৌড়াতে লাগে দেখুন। আমরা ছোটবেলায় আগে এই খেলাটা খেলছিলাম। ওই তো দেখুন কলমটা দৌড়াচ্ছে। ওয়াও, বৃষ্টি আসছে আকাশের, মনে হয় কলমের কালি শেষ, সেজন্য আর হবে না। সিয়াম, কলমের কালি কি শেষ? শেষ না? দেখুন বন্যাতে আমাদের খালের কি অবস্থা, চারিদিকে পানিতে পরিপূর্ণ। আসলে বৃষ্টির পানি বেশি হওয়ার কারণে এরকম হয়েছে অবস্থা। এইদিকে পুকুরটা তো ডুবে গিয়েছে। সিয়াম এখানে কি করে দেখি, মনে হয় কি যেন করছে। সিয়াম এখানে পাঁচা নিয়ে দৌড়ে আসছে। সিয়াম এখানে পাঁচা দিয়ে, হাতে ওটা কি? আমাদের সিয়াম এখানে পাঁচা দিয়ে মাছ ধরবে। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সিয়াম পাঁচা দিয়ে মাছ ধরে। এই তো এখানে পানি পাড় ডুবে যাচ্ছে, আমিও সিয়ামের সাথে যাব, আপনাদের সাথে শেয়ার করি। তো ডুবে গিয়েছে, সিয়াম এখানে পাড় দিয়ে পার হচ্ছে। কিভাবে ডুবে গিয়েছে, আমরা যাব কিভাবে? সিয়াম কিভাবে মাছ মারে দেখা। এইভাবে মাছ দেখতে পেলে এইভাবে পাঁচা মারতে হয়, আর পাঁচাতে মাছ উঠে আসে। তো আমরা যাই, এবার একটু পার হই, তারপর আপনাদের সাথে শেয়ার করছি মাছ ধরা। আর বেশি দিন যাওয়া যাবে না, বেশি দূর যাওয়া যাবে না। ওই তো সিয়াম এখানে পাঁচা মারছে, মনে হয় মাছ নেই, এত বেশি পানিতে মাছ পাওয়া যাবে না। কি অবস্থা হয়েছে পুকুরটার, একদম ভরে টইটুম্বুর হয়ে গিয়েছে। সিয়াম ওই পারে গেল, মনে হয় কিছু একটা দেখতে পেয়েছে। আমি আর গেলাম না ওই পারে, পানিতে সবকিছু পাড় তো ডুবে গিয়েছে, ওই পারে যেতে গেলে তো পড়ে যাব অবশ্যই। সিয়াম চলে আয়, চলে আয়। সিয়াম আমাকে যেতে বলছে ওই পারে, দেখি গিয়ে দেখি। লে মার, দূরে যা। এখানে যেই জায়গায় মাছ নড়বে সেখানে পাঁচা মারতে হবে। পাঁচার ডাঁটটা একটু বড় হইলে ভালো হইতো। চারিদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই তো আমরা এখন বাসায় যাব কিভাবে সেই চিন্তা করছি। এই তো দেখুন এখানে একটা পাঁচা মেরেছে, পাঁচাতে তো একটা মাছও নেই। ওই তো পাঁচা মারতে জানে না ঠিকভাবে, কি অবস্থা হয়েছে। তো আজকের মতো ভিডিও আর লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।